যারা আজকে আব্দুল মালেক সাহেবকে নিয়ে কটু কথা বলেন, তারা কি জানেন তার পরিচয় সম্পর্কে, তার যোগ্যতা সম্পর্কে কোনো ধারণা আছে? পৃথিবীতে যখনই কোনো ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামদের সাথে গাদ্দারি করেছে, বেয়াদবিমূলক আচরণ করেছে, সেই ধ্বংস হয়েছে। এজন্য যারা তার সাথে কটু কথা বলছেন, তাকে নিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন কথাবার্তা বলছেন, তাদেরকে বলতেছি, আপনারা অতি বিলম্বেই তার কাছে গিয়ে ক্ষমা চান, নয়তো পরিণতি ভালো হবে না। আপনারা জানেন না কার সম্পর্কে আপনি সমালোচনা করতেছেন, আপনাদের নিজেদের কতটুকু যোগ্যতা আছে তার সমালোচনা করার। সমালোচনা করা সহজ, তাই না? মুখ আছে, ফোন আছে, বাস চালিয়ে দিলাম। সমালোচনা করলেই হয় না, তার মতন ব্যক্তি হয়ে দেখান, তারপরে সমালোচনা করেন। একজন আল্লাহ ভীরু, খোদা ভীরু, তাকে নিয়ে আপনি সমালোচনা করতেছেন। দলকে ঠিক রাখার জন্য যে যা কিছু বলুক না কেন, দল ঠিক ঠিক রাখতে হবে। এটাই কি ছিল? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। সে তো সেটাই করতেছে। কাউকে ছাড় দিয়ে তো সে কথা বলে না, কারো পক্ষ নিয়ে তো সে কথা বলে না। যখন কোনো কথা আপনার বিপক্ষে যায়, তখন আপনি মনে করেন যে হ্যাঁ, হুজুর আমার বিপক্ষে বক্তব্য দিচ্ছে। যখন তাদের কথা আপনার পক্ষে যায়, তখন মনে করেন যে হ্যাঁ, আমার পক্ষে আছে, অন্যের বিপক্ষে। এগুলো কি? এগুলো তো মানুষের কাজ। এজন্য যারা তার বিপক্ষে বলাবলি করতেছেন, কলম লিখতেছেন, তাদেরকে বলছি অতিবিলম্বে ক্ষমা চান। কারণ আলেমদের সাথে যারাই বেয়াদবি করে তাদের পরিণতি কেমন হয়? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, তাদের পরিণতি এরকম হবে যে তারা তাদের যখন মৃত্যু হবে তাদের চেহারা পরিবর্তন হয়ে যাবে এবং কেবলামুখী যদি তার চেহারা ফিরানো থাকে কেবলার দিক থেকে ঘুরে যাবে। বিশ্বাস যদি না হয় পরীক্ষা করে দেখবেন। কারণ ইমাম রহমতুল্লাহ আলাইহি যে সময় এই কথাগুলো বলেছিলেন, তখন একজন ব্যক্তি পরীক্ষা করার জন্য এক ব্যক্তির উপর পরীক্ষা করেছেন যে আসলে সত্যি কিনা। তখন তিনি দেখলেন যে এক ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার ওই ব্যক্তিটা ছিল আলেম বিদ্বেষী। মারা যাওয়ার পরে ওই ব্যক্তি দেখতেছে যে যেহেতু এই লোকটা আলেম বিদ্বেষী ছিল, তাহলে দেখি যে এর কবরটা, কবরের ভিতরে দেখি এর কি অবস্থা। যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আলেমদের সাথে বেয়াদবি বেয়াদবি করলে তার চেহারা পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ, এরকম যে বিষয়গুলো আছে। এই যখন এই পরীক্ষা করার জন্য তিনি গেলেন, দেখলেন যে হ্যাঁ সত্যি ওই ব্যক্তির আপনার চেহারা পশুর আকারে, মানে চেহারাটা পশুর আকার হয়ে গিয়েছিল। এই জন্য যারাই আলেমদের সাথে বেয়াদবি করার আগে চিন্তা ভাবনা করবেন যে আপনার পরিণতিটা কীরকম হবে, কারণ তারা ভেবে চিন্তে কথা বলে। আর আব্দুল মালেক সাহেবের মতন আপনি এরকম ব্যক্তি খুবই কম পাবেন। তার যোগ্যতা তার যোগ্যতা সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নেই। সারা পৃথিবীতে যদি দশজন আলেমকে ধরা হয়, তার মধ্য থেকে ইনি একজন। তাকে দেখতে তো একেবারে সাধারণ, সাদাসিধে, সাধারণ, একেবারে কিছুই বোঝা যাচ্ছে না এরকম মনে হলেও কিন্তু তার ভিতরে যে যোগ্যতা আছে ওটা আপনার চোদ্দ গোষ্ঠীর ভিতরেও নাই। এজন্য আব্দুল মালেক সাহেবকে নিয়ে কথা বলার আগে, চিন্তা ফিকির করার আগে একশো বার ভাববেন। সে কারো পক্ষ থেকে কথা বলে না, সে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে। এটা কার বিরুদ্ধে গেল আর কার বিরুদ্ধে গেল না, সেগুলো পরোয়া করে না। আপনি দেখবেন যে যারাই দল করে বা যা কিছু করে, নিজের দলকে ঠিক রাখার জন্য নিজের দলকে ঠিক রাখার জন্য অনেক কিছু করে। চাই সে আপনার ইসলামকে যদি ছোট করা লাগে করবে, দল ঠিক রাখতে হবে, এটা তো ইসলাম বলে না। ইসলাম যেটা আছে ওইটি। দল যদি কোনো অনিয়ম করে দলের বিরুদ্ধে যেতে হবে, ইসলাম ঠিক রাখতে হবে। কিন্তু আমরা এখানে দেখি যে ইসলাম যা বলে বলুক, দল ঠিক রাখতে হবে, এটা তো মানুষের কাজ না। এজন্য যারাই যেই কাজগুলো করেন, ইসলামকে ঠিক রেখে তারপর সামনে কাজ করতে হবে। এজন্য আপনার দলের বিপক্ষে কোনো, যেরকমভাবে দেখা যায় যে মসজিদের ইমাম সাহেব বয়ান করলো, যখন সুদের বয়ান করে, যারা সুদ খায় বয়ানটা তাদের বিপক্ষে যায়, যারা সুদ খায় না তাদের পক্ষে যায়। এখন যদি বলে যারা সুদ খায় তারা যদি বলে যে আমার বিপক্ষে কথাগুলো যাইতেছে, হুজুরে আমার বিপক্ষে বয়ান করলে না কেমন, এরকম তো বিষয়গুলো না, সব বিষয় এরকমেরই।
সেজন্য যারা তার বিরুদ্ধে কথাবার্তা বলেন, বলার আগে চিন্তা ভাবনা করতে হবেন, করতে হবে যে আব্দুল মালেক সাহেব কেমন, তার ব্যক্তিত্ব পরিচয়টা কি, তাকে তো <clears throat> তার সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নেই যে আপনি তার সমালোচনা করতেছেন, আপনার তো সে যোগ্যতাই হয় নাই। এই জন্য তার সমালোচনা করার আগে একশো বার ভাববেন, কারণ আব্দুল মালেক সাহেব একদিনে তৈরি হয়নি, এটা মনে রাখতে হবে। <clears throat> কি একটা অবস্থা! দল ঠিক রাখার জন্য দলের বিপক্ষে কোনো কথাবার্তা বলার জন্য কেউ বললে, যে ইসলাম বিরোধী যদি কোনো কাজ করে, কেউ যদি কোনো কথা বলে, সে যেই হোক, এখন যদি জিব্রাইল আমিন আইসাও যদি কি করতো, বয়ান দিত, তারপরও কি হইতো, তার বিরুদ্ধে চলে যেত। তাই কাফেরদের ওই সময় ওই জমানা আর এই জমানার মধ্যে কোনো পার্থক্য ছিল না। এই জন্য যারা যেই কাজগুলো করেন, করার আগে চিন্তা ভাবনা করবেন আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন। এই জমানায় যদি কোনো নবী থাকতো, সেও যদি সত্য কথা বলতো, তখনও এরাই তার বিরুদ্ধে লাগতো, এতে কোনো সন্দেহ ছিল না। এজন্য কথাবার্তা সমালোচনা করার আগে অনেক চিন্তা ফিকির করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।